জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে ফেব্রুয়ারিতেই অবাধ শান্তিপূর্ণ নির্বাচন করার অঙ্গীকার প্রধান উপদেষ্টার। এবারে জানিয়ে দিব জামায়াতকে নিয়ে বিস্ফোরক মন্তব্য রুমিন ফারহানার। এদিকে রাশেদ খানের জন্য সুখবর, হতে পারেন ডাকসুর জিএস। আরও জানাবো চট্টগ্রামে মার্কিন সামরিক বিমান এসেছে মহড়ায় অংশ নিতে। সবশেষে জানিয়ে দিব দল নিষিদ্ধ করলে নির্বাচনটা কাদেরকে নিয়ে হবে, প্রশ্ন বিএনপি নেতা সালাউদ্দিনের। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ফেব্রুয়ারিতেই অবাধ শান্তিপূর্ণ নির্বাচন করার অঙ্গীকার প্রধান উপদেষ্টার। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে অবাধ, সুষ্ঠু, স্বচ্ছ ও উৎসবমুখর জাতীয় নির্বাচন আয়োজনের প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস। বুধবার ঢাকার রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় মৌনির সাতৌরির নেতৃত্বে ইউরোপীয় পার্লামেন্ট সদস্যদের একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে তিনি একথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, আমরা ইতিমধ্যেই নির্বাচনের সময়সূচি ঘোষণা করেছি। রমজানের আগে ফেব্রুয়ারির প্রথম দিকে নির্বাচন অনুষ্ঠিত হবে। তিনি বলেন, জাতীয় নির্বাচন হবে শান্তিপূর্ণ, পরিচ্ছন্ন, স্বচ্ছ ও উৎসবমুখর। যদিও কিছু শক্তি এখনও নির্বাচন পিছিয়ে দেওয়ার চেষ্টা করছে, অন্তর্বর্তী সরকার সময় মতো নির্বাচন আয়োজন করতে দৃঢ় প্রতিজ্ঞ। অধ্যাপক ইউনূস আশা প্রকাশ করে বলেন, তরুণ ভোটাররা রেকর্ড সংখ্যায় ভোট দিতে আসবে, কারণ পনেরো বছরেরও বেশি সময় পর তাদের অনেকেই শান্তিপূর্ণভাবে ভোট দিবে। ফেব্রুয়ারি নির্বাচন বাংলাদেশের জন্য এক নতুন সূচনা বয়ে আনবে। এটি আমাদের ইতিহাসে নতুন অধ্যায় হবে, জাতির জন্য নতুন যাত্রা শুরু হবে। জামায়াতকে নিয়ে বিস্ফোরক মন্তব্য রুমিন ফারহানার। জামায়াতে ইসলামী যদি কাউকে শত্রু চিহ্নিত করে তবে তাকে যেভাবে অ্যাটাক করবে তা বাংলাদেশের অন্য কোনো পার্টি করবে না বলে মন্তব্য করেছেন বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক রুমিন ফারহানা। সম্প্রতি একটি টকশোতে উপস্থিত হয়ে এসব কথা বলেন তিনি। জামাত তাদের জন্য কাউকে হুমকি হিসেবে চিহ্নিত করলে তাকে নিশ্চিহ্ন করতে আক্রমণ করে, এমনটাও উল্লেখ করে রুমিন ফারহানা বলেন, পলিটিক্যাল পার্টি হিসেবে জামায়াতের কিছু কিছু বিষয়ে আমাদের বুঝতে হবে। It's very organised party, very extremely well organised party. জামায়াতের যারা কর্মী, সাথী, সমর্থক, ভোটার যারাই আছেন তারা কিন্তু ডাই হার্ট। তারা পার্টির জন্য বাঁচতেও পারে, মরতেও পারে, do anything for party. তারা কোনো ভালো মন্দ কোনো কিছু বিচারের মধ্যে নাই, পার্টির কমান্ড তারা মানবে। অনেকটা আমাদের মিলিটারির মতো। বিভিন্ন দেশের মিলিটারিরা যে ট্রেনিংয়ের মধ্য দিয়ে যায় জামাত অনেকটা সেরকম। এবং জামায়াতের আমির কিছুদিন আগে বলেছেন যে আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনী আর আমরা খুবই ওয়েল অর্গানাইজড, তারা সম্মিলিতভাবে যদি কোনো শত্রু চিহ্নিত করতে পারে তাকে তারা যেভাবে অ্যাটাক করবে এটা বাংলাদেশে অন্য কোনো পলিটিক্যাল পার্টি করবে না। বর্তমানে রাজনীতিতে সামাজিক যোগাযোগ মাধ্যম অনেক বেশি প্রভাব ফেলছে। আজ এখানেও জামায়াতকে এগিয়ে রাখলেন রুমিন ফারহানা। তিনি বলেন, রাজনীতির মাঠ কিন্তু এখন দুটো, একটা হচ্ছে প্রচলিত মাঠ, যে মাঠে আমরা লড়াই সংগ্রাম করি, জনসভা আন্দোলন করি, যেখান থেকে আমাদের ধরে নিয়ে জেলে পুরে দেওয়া হয়। আরেকটা হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম ডিজিটাল মাঠ। ডিজিটাল মাঠটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমার জনসভায় এটা বেস্ট, পঞ্চাশ হাজার এক লাখ মানুষ হবে, আর আমার একটা ডিজিটাল কন্টেন্ট মুহূর্তে দশ লাখ এক কোটি মানুষের কাছে পৌঁছে যায়। সো ডিজিটাল মাঠটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই যে ডিজিটাল মাঠে জামায়াত তার প্রতিপক্ষ, বিরোধী পক্ষ কিংবা যাকে সে তার রাজনৈতিক বয়ানের জন্য থ্রেট মনে করে তাকে কি ভাষায় আক্রমণ করে আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই। তাদের অসংখ্য বট আইডি আছে এবং সেটা দিয়ে তারা একটা মানুষকে একেবারে মানে যে কোনো ভাষায় তারা আক্রমণ করতে পারে। রাশেদ খানের জন্য সুখবর হতে পারেন ডাকসুর জিএস। দুই হাজার উনিশ সালের ডাকসু নির্বাচনের আগে এমফিল প্রোগ্রামে ভর্তি যথাযথ প্রক্রিয়ায় না হয় ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক গোলাম রব্বানীর ভর্তি বাতিল হচ্ছে। সিন্ডিকেট ইতিমধ্যে সাময়িক বাতিল করছে। আর তাতে বৈধ ছাত্রত্ব না থাকার কারণে দুই হাজার উনিশ সালে অনুষ্ঠিত ডাকসু নির্বাচনে গোলাম রাব্বানীর প্রার্থিতার বৈধতা ছিল না। তার প্রেক্ষিতে জিএস নির্বাচিত হওয়ার বিষয়টিকে অবৈধ ঘোষণার সুপারিশ করছে তদন্ত কমিটি। ওই নির্বাচনে জিএস পদপ্রার্থী রাশেদ খানের অভিযোগের প্রেক্ষিতে তদন্ত কমিটি এই সুপারিশ করেছে। গোলাম রাব্বানীর জিএস পদ বাতিল হলে ওই নির্বাচনে রাশেদ খানকে ডাকসুর জিএস ঘোষণা করা হতে পারে বলে জানা গেছে। এদিকে গোলাম রাব্বানীর ভর্তি বাতিলের খবরে উচ্ছ্বাস প্রকাশ করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। তিনি বলেছেন, দীর্ঘ সময় পরে হলেও আমি ন্যায় বিচার পেতে যাচ্ছি। ওই নির্বাচনে জিএস পদপ্রার্থী রাশেদ খানের অভিযোগের প্রেক্ষিতে তদন্ত কমিটি এই সুপারিশ করেছে। তদন্ত কমিটির সুপারিশের প্রতিক্রিয়ায় রাশেদ খান বলেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে ধন্যবাদ জানাই যে তারা গুরুত্বের সহিত আমার অভিযোগ বিবেচনা করেছে। গোলাম রাব্বানী শিক্ষার্থীদের ভোটে জিএস নির্বাচিত হয়নি। তৎকালীন প্রশাসন ফলাফল ছিনতাই করে রাব্বানীকে জিএস ঘোষণা করে। এতটুকুতেই আমার তৃপ্তি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রমাণ পেয়েছে গোলাম রব্বানীর জিএস নির্বাচিত হওয়া অবৈধ ছিল। চট্টগ্রামে মার্কিন সামরিক বিমান এসেছে মহড়ায় অংশ নিতে। চট্টগ্রামের শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর সংলগ্ন বিমান বাহিনীর জহুরুল হক ঘাঁটিতে মার্কিন সামরিক বিমান এবং বন্দরনগরীর একটি হোটেলে মার্কিন সামরিক বাহিনীর সদস্যদের উপস্থিতি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যেসব আলোচনা চলছে তা নাকচ করে দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। আইএসপিআর বলছে, Bangladesh বিমান বাহিনী ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ার ফোর্সের অংশগ্রহণে সাত দিন ব্যাপী যে যৌথ মহড়া চলছে তার অংশ হিসেবেই মার্কিন সেনারা চট্টগ্রামে অবস্থান করছেন। চট্টগ্রামের বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হকে অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল পঁচিশ তিন নামের এই যৌথ মহড়ার উদ্বোধন করা হয় গত রোববার। এই ঘাঁটি জহুরুল হকের অধিনায়ক air vice marshal Haider Abdullah মহড়ার উদ্বোধন করেন। Bangladesh বিমান বাহিনীর কর্মকর্তাদের পাশাপাশি যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ার ফোর্সের সদস্যরাও সেখানে উপস্থিত ছিলেন। দল নিষিদ্ধ করলে নির্বাচনটা কাদেরকে নিয়ে হবে প্রশ্ন সালাউদ্দিনের। রাজনৈতিক দল নিষিদ্ধ করলে নির্বাচন কাদেরকে নিয়ে হবে বলে প্রশ্ন রেখেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, স্বৈরাচার ও ফ্যাসিবাদের দোসর হিসেবে যদি নিষিদ্ধ চাইতেই হয় তাহলে আঠাশটা দলের রাজনৈতিক কর্মকাণ্ড বা দলকে নিষিদ্ধ চাইতেই হবে, তাহলে নির্বাচনটা কাদেরকে নিয়ে হবে? এদেশে যারা রাজনৈতিক দল নিষিদ্ধ ঘোষণা করতে চাচ্ছে তারা যদি পরে বলে আমরাও নির্বাচন করব না, তাহলে এ দেশে নির্বাচনের কি হবে? তাদের এই দাবির পেছনে উদ্দেশ্য ভিন্ন হতে পারে। নিজেদের অতিরিক্ত সুবিধার জন্য হয়তোবা তারা আরও অনেক রাজনৈতিক দলের নিষিদ্ধ কামনা করতে পারে। মঙ্গলবার রাজধানীর গুলশানে নিজ বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন সালাউদ্দিন আহমেদ। আওয়ামী লীগের বিষয়টা এখানে সম্পূর্ণ আলাদা উল্লেখ করে তিনি বলেন, তারা গণহত্যার জন্য দায়ী, মানবতা বিরোধী অপরাধের জন্য দায়ী, রাষ্ট্রের গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করার জন্য দায়ী। সেই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সেই সরকারের প্রধানমন্ত্রী সহ অন্য মন্ত্রী, এমপি এবং দোসররা ছিল, তাদের বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দায়ে বিভিন্ন জনের বিরুদ্ধে অভিযোগ উত্থাপিত হয়েছে। বিএনপির জ্যেষ্ঠ নেতা বলেন, দেশে যদি রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠিত না হয়, গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত না হয়, তাহলে দেশে একটা সাংবিধানিক শূন্যতা বিরাজ করতে পারে। সেই শূন্যতার মধ্যে জাতীয় ঐক্য বিনষ্ট হবে। সেই ঐক্য বিনষ্ট হলে পতিত ফ্যাসিবাদ সুযোগ নেবে, তাদের হাত ধরে আঞ্চলিক শক্তিগুলো এখানে জড়িত হয়ে যেতে পারে, একটি বৈশ্বিক শক্তিও সেই সুযোগটা নিতে পারে।